পনেরোই আগস্ট শেখ মুজিবুরকে শ্রদ্ধা জানানোর জন্যই তোপের মুখে শাকিব খান।
ফেসিবাদ ও তাদের সহযোগীরা।
শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানানোর জন্য ইউনূস সরকার সরাসরি হুঁশিয়ারি দিয়ে বসলো শাকিব খানকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, শাকিব খানের মুভি আর কখনোই বাংলাদেশে চলবে না। আমরা এরকম কাউকে চাই না যারা কিনা ফ্যাসিস্টকে বুকে ধারণ করে। বঙ্গবন্ধুর যুদ্ধে অবদান রয়েছে ঠিকই, কিন্তু যুদ্ধের পরবর্তী সময়ে তিনি বাক স্বাধীনতা কায়েম করতে চেয়েছিল এবং তার কন্যা ছিল ফ্যাসিস্ট। যুদ্ধে তো শুধুমাত্র শেখ মুজিবুর রহমান একাই অনেকেই অবদান রেখেছে, তাহলে তাদের নিয়ে তো কখনো পোস্ট করতে দেখিনি শাকিব খানকে। তাহলে এবার কেন শেখ মুজিবুর রহমানকে নিয়ে পোস্ট করলেন মেগাস্টার? বাংলাদেশের মাটিতে কখনোই শাকিব খানের মুভি চলতে দেওয়া যাবে না। দর্শক, সরকারের পাশাপাশি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনও জানিয়েছে, শাকিব খান নাকি টাকা দিয়ে সিনেমা হলগুলোতে দর্শকদের নিয়ে যায়, টাকা খরচা করে নাকি তিনি হয়েছেন সুপারস্টার। ইলিয়াস এটাও জানায় যে শাকিব খান কেন শেখ মুজিবুরকে নিয়ে পোস্ট করলো, বাকিদের নিয়ে কেন কখনো পোস্ট করেনি, তার কড়া জবাব দিতে হবে শাকিব খানকে, নয়তোবা বাংলার মাটিতে কখনোই শাকিবের মুভি চলতে দেওয়া হবে না। দর্শক, শেখ মুজিবকে নিয়ে পোস্ট করায় তোপের মুখে রয়েছে শাকিব খান। এখন শাকিব খান কি পারবে এই চাপ কাটিয়ে উঠতে, তা দেখা এখন মাত্র সময়ের পালা। কোটি কোটি সাকিবিয়ানরা রয়েছে শাকিব খানের পাশে। ইলিয়াসের করা ওই পোস্টে করেছেন কড়া মন্তব্য। দর্শক, এ ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর শাকিব খানের এমন পোস্ট করা ঠিক হয়েছে কি হয়নি তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো আর দেরি কিসের, আপনার ব্যক্তিগত মতামত এখনই কমেন্টে জানিয়ে ফেলুন।